রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করব, তাও ছোট্ট একটু করে। তার মানে আজকাল একটুও টাইম পাই না তো, তার কারণ আমাদের এখানে মানে মেডিকেল খুলেছে, তা সেইখানে আমার আর কি একটুখানি থাকতে হয়, মানে দুই তিনজন না থাকলে হয় না, তার জন্য আর কি টাইম পাই না। তা আজকে একটু সকালবেলায় যে বানাবো, সকালে সকালে তো যেতে পারি না, ওই বিকালের দিকেই আর কি যাই। সকালবেলা তো অনেকটা রান্না বান্না কাজকর্ম থাকে, তা দুপুরেও রান্না করতে হয়। তা আজকে এই যে সকালবেলার ব্রেকফাস্টে কী রান্না করব চলো একটু দেখাই। এই যে যে রাজস্থানের মোটা মোটা যে লঙ্কাগুলো, এইটা আর কি কালকে একজন দিয়েছিল, তা সেইটা আর এই যে দুটো টমাটার কেটেছি। কতগুলো লঙ্কা কেটেছি দেখতেই পেলে, তবে এতে একটুখানিও ঝাল হয় না, এখনের লঙ্কা একটুখানি ঝাল কমই আছে, মাঝে মাঝে আবার এতে কিন্তু প্রচণ্ড ঝাল হয়। তা আজকে দেখলাম একটুখানি চেকে, তা বেশি একটা ঝাল নেই, তার জন্য অনেক কয়টা লঙ্কা নিলাম আর দুটো টমাটার নিয়েছি। এটা দিয়ে একটুখানি সবজি করব, আর কয়টা ধনে পাতাও কেটে নিলাম। তাই এটা আবার সাদা তেল দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো খেতে লাগে, তাই এটা আমি এই রিফাইন্ড তেল দিয়ে রান্না করছি। তাই যে চপ করে নিয়েছি সবগুলো আর কি, এই যে লঙ্কাগুলো। তবে তো দেখা যাচ্ছে কত ঝাল, তবে এতে ঝাল হয় না একটুও, ওই চাটনির মতো হয়ে যায় আর কি। পুরো সব কিছু চপ করে রান্না করলে একদম চাটনির মতো হয়ে যায়। তাই যে একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিলাম, আর এই যে ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই 5-7 মিনিট মতো একটুখানি রান্না করে নিলে রুটি দিয়ে খেতে না বেশ ভালো লাগে, ভাত দিয়েও খাওয়া যায়, চাটনির মতো হয়ে যায় তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তা ব্যাস হয়ে গেছে। এখন এই যে আটাটাও মেখে নিয়েছিলাম, ওই 5টা রুটি বানাবো। এখন ওই অভিষেক দুটো খাবে, ওর পাপা দুটো খাবে, আর আমি একটা রুটি খাবো। বেশি সকালবেলা খেলে আবার কাজকর্ম করতে পারি না, তার জন্য গরমের সময় তো খাই না, এই শীতের সময় একটুখানি একটা রুটি খেয়ে নিই। গরমের সময় তো জল খেতে খেতেই আর কি মানে পেট ভরে যায়, তার জন্য আর খাওয়া হয় না। তো ব্যাস এই যে কথা বলতে বলতে রুটিটা বানানো প্রায় হয়ে গেছে। সকালবেলা এখন ওই 9টার মতন বাজে, 9টা 9:30 বেজে গেছে। তা এখন অভিষেক খাবে, তারপরে ওর পাপার জন্য আর কি মেডিকেলে নিয়ে যাবে, তার জন্য আর কি এই যে তাড়াহুড়ো করা। আর তারপরে আমার বাদ বাকি কাজকর্ম, আবার দুপুরে রান্নাও আছে। তো কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে নিতে পারো। Tata, bye bye, Radhe Radhe, Radhe Krishna.